রাশিয়ার পড়াশোনাটা একটু প্র্যাকটিক্যাল বেস বেশি হয়। ফার্স্ট ইয়ারে আমাদের প্র্যাকটিক্যাল থাকতো যে সেমিস্টার শেষে 2 সপ্তাহ করে আমাদের হাসপাতালগুলোতে এই কাজগুলো করতে হবে, হাসপাতাল ক্লিন করা, ফ্লোর পরিষ্কার করা, বেডের কভারগুলো চেঞ্জ করা। আর সেকেন্ড ইয়ারে উঠলে আমাদের প্র্যাকটিক্যালটা হতো যে হাসপাতালের নার্সদেরকে সাহায্য করা, অর্থাৎ নার্সদেরকে আমরা হেল্প করতাম, নার্সরা আমাদেরকে প্রেশার মাপা শেখাতো, তারপরে কীভাবে ইসিজিটা নিতে হয় ওইটা শেখাতো, কীভাবে ইঞ্জেকশন দেওয়া হয় ওইটা শেখাতো, কীভাবে সিরিঞ্জ ধরতে হয় ওইটা শেখাতো। তো থার্ড ইয়ারে উঠে আমাদেরকে নার্সের পুরোপুরি কাজটা পুরোপুরি শিখে দেওয়া হতো থার্ড ইয়ারে। এবং থার্ড ইয়ারের পরে একটা সার্টিফিকেট দেওয়া হতো যে আমি নার্স হিসেবে কাজ করতে পারবো। তো ওই সার্টিফিকেট আমিও পেয়েছিলাম।
আপনি রাশিয়ায় পড়াশোনা করতে গিয়েছিলেন, তাহলে আপনি রাশিয়ায় কেন পড়াশোনা করতে গেলেন?
2013 সালে আমি ইন্টার শেষ করি এবং 2014 সালে রাশিয়ান সরকারের শিক্ষাবৃত্তি পাই। তো রাশিয়ান সরকারের শিক্ষাবৃত্তি পেয়ে আমি রাশিয়াতে চলে যাই। সেখানে 1 বছর আমার রাশিয়ান ল্যাঙ্গুয়েজ কোর্স ছিল। তারপরে 6 বছর সেখানে আমি ডক্টর অফ মেডিসিন এখানে বলা হয়, যেটা বাংলাদেশে MBBS। তো ওইটা আমি তুলা স্টেট ইউনিভার্সিটি থেকে শেষ করি। তারপরে আবার আমি অ্যাপ্লাই করি পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য। তো আবারও আমি রাশিয়ান সরকারের আরেকটা বৃত্তি পাই পোস্ট গ্র্যাজুয়েশনের। সেক্ষেত্রে আমি মস্কোতে চলে আসি, জেনারেল সার্জারিতে আমি পোস্ট গ্র্যাজুয়েশন করি মস্কোতে, যেটা সেকেন্ড মেডিকেল বলা হয়, Russian National Research Medical University. তো ওইখান থেকে আমি পোস্ট গ্র্যাজুয়েশন শেষ করি সার্জারিতে। এরপরে আমি ফেলোশিপ শেষ করি অঙ্কোলজিতে, এটা ন্যাশনাল ইনস্টিটিউট অফ অঙ্কোলজি রাশিয়াতে অবস্থিত, মস্কোতে অবস্থিত। তো ওইখানে আমি ফোকাসটা আমার দেওয়া হয় যে ব্রেস্ট ক্যান্সারের উপরে ফেলোশিপ করে এসেছি। তো এরপরে আমি এই সময়টাতে আমি এসে দীর্ঘ 9 বছর দেশে আসিনি, দেশে আসার সুযোগ হয়নি। অঙ্কোলজি ফেলোশিপ শেষ করে আমি জানুয়ারিতে দেশে আসি 2024 সালে, দীর্ঘ 9 বছর পরে।
জি জি, ধন্যবাদ। আমরা জানছিলাম যে আপনি রাশিয়া আসলে পড়াশোনা করেছেন। বাংলাদেশের সাথে আপনার রাশিয়ায় যে পড়াশোনা করেন, কোনো কি পার্থক্য আপনি দেখতে পাচ্ছেন?
রাশিয়ার সাথে বাংলাদেশের একটু পার্থক্য অবশ্যই রয়েছে। রাশিয়ার পড়াশোনাটা একটু প্র্যাকটিক্যাল বেস বেশি হয়। যেরকম রাশিয়াতে আমাদের সিস্টেমটা এরকম থাকে যে রাশিয়াতে ফার্স্ট ইয়ারের পরে প্র্যাকটিক্যাল শুরু হয় হাসপাতালগুলোতে। তো ফার্স্ট ইয়ারের পরে আমাদের প্র্যাকটিক্যালটা এরকম হয়েছিল যে প্রথমে হচ্ছে আমরা ফ্লোর ক্লিনিং করতাম, অর্থাৎ যে হাইজিন নিয়ে কাজটা করা হয়, ফ্লোর ক্লিনার বা হসপিটাল ক্লিনার, তারপর বেড চেঞ্জ করা, জানালা মোছা, এই কাজগুলো হচ্ছে প্রথম সেমিস্টারে আমাদের করতে হয় প্র্যাকটিক্যালে।
স্টুডেন্টদেরকে গ্লাস মুছতে হতো।
এক্স্যাক্টলি। তো ওইভাবে আসলে শেখানো হয় একবারে ছোট থেকেই। তো ফার্স্ট ইয়ারে আমাদের প্র্যাকটিক্যাল থাকতো যে সেমিস্টার শেষে 2 সপ্তাহ করে আমাদের হাসপাতালগুলোতে এই কাজগুলো করতে হবে, হাসপাতাল ক্লিন করা, ফ্লোর পরিষ্কার করা, বেডের কভারগুলো চেঞ্জ করা। আর সেকেন্ড ইয়ারে উঠলে আমাদের প্র্যাকটিক্যালটা হতো যে হাসপাতালের নার্সদেরকে সাহায্য করা, অর্থাৎ নার্সদেরকে আমরা হেল্প করতাম, নার্সরা আমাদেরকে প্রেশার মাপা শেখাতো, তারপরে কীভাবে ইসিজিটা নিতে হয় ওইটা শেখাতো, তারপরে কীভাবে ইঞ্জেকশন দেওয়া হয় ওইটা শেখাতো, কীভাবে সিরিঞ্জ ধরতে হয় ওইটা শেখাতো। থার্ড ইয়ারে উঠে আমাদেরকে নার্সের পুরোপুরি কাজটা পুরোপুরি শিখে দেওয়া হতো থার্ড ইয়ারে। এবং থার্ড ইয়ারের পরে একটা সার্টিফিকেট দেওয়া হতো যে আমি নার্স হিসেবে কাজ করতে পারবো। তো ওই সার্টিফিকেট আমিও পেয়েছিলাম। তো আমিও নার্স হিসেবে কাজ করতাম রাশিয়াতে। তো রাশিয়াতে বিভিন্ন হাসপাতালে কাজ করা হয়েছে। প্রথমে আমি কাজ করতাম হচ্ছে একটা লিভার ট্রান্সপ্লান্ট সেন্টারে কাজ করতাম তুলাতে। তো এখানে আমি 3-4 মাস কাজ করেছিলাম।
পরে আরেকটা হাসপাতালে কাজ করতাম। পরে আমি জয়েন করলাম হচ্ছে এমার্জেন্সি অ্যাম্বুলেন্স সার্ভিস রাশিয়াতে। তো এমার্জেন্সি অ্যাম্বুলেন্স সার্ভিসে জয়েন করার পরে ওইখানে আমি প্রায় 6 মাস 5 বছর মতো কাজ করেছিলাম। তারপরে হয়ে গেল কোভিড। তো কোভিডে আমি তখন কোভিড হাসপাতালে গিয়ে কাজ করা শুরু করলাম। কোভিড হাসপাতালে কাজ করা একটু চ্যালেঞ্জিং ছিল, যেহেতু ভাষাগত জটিলতা ছিল। তো আলহামদুলিল্লাহ আমাকে তারা নিয়েছিল, যেহেতু আমার ভাষাগত দক্ষতা একটু ছিল, তো সেই অনুযায়ী আর সমস্যা হয়নি। কোভিডে কাজ করার অভিজ্ঞতা হয়েছিল রাশিয়াতে। তারপরে তো পাশ করে ডাক্তার হিসেবে জয়েন করলাম এবং সার্জন হিসেবে জয়েন করলাম, একটা হাসপাতালে কাজ করতাম। তারপরে এই তো পড়াশোনা চলতো এবং কাজও করতাম পাশাপাশি।